নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি ইলিশ। খুব তাড়াতাড়ি অনায়াসে হয়ে যাবে ইলিশ ভাপা, সেটাই তোমাদের করে দেখাবো প্রেশার কুকারে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এখানে ইলিশ প্রায় দেড় কিলো আছে। দেখো খুব বড় ইলিশ, অনেক দিন পরে এরকম ইলিশ পেলাম। দেখো ইলিশের পিসগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে কত বড় ইলিশ। মনে হচ্ছে না রুই মাছ কেটে রেখেছি, আমাকে একটা মাসি কেটে দিয়েছে। এখানে আমি সাত পিস নিয়ে নিয়েছি, বেশ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নুন হলুদ দিয়ে প্রথমে মাছটাকে আমি মেখে নেব। ভালো করে একটু মেখে নিতে হবে যাতে মাছের গায়ে নুনটা ভালো করে ঢোকে। যারা অনেকে হয়তো যারা হয়তো কাজের সূত্রে বা পড়াশোনার ক্ষেত্রে বাইরে আছে, ইলিশ ভাপে খাবে, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা তাদের খুব সহজে করতে পারবে। নুন হলুদটা ভালো করে মেখে নিলাম। এখানে আমি সর্ষে দিচ্ছি দু চামচ, এটা আমি সাদা সর্ষে দিলাম, যেটাকে হলুদ সর্ষে বলা হয় সেটা। আর এক চামচ পোস্ত দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। এবার ভালো করে এটাকে মিহি করে বেটে নেব। সবথেকে ভাপা করতে বেটে নিলে খুবই ভালো হয়। আর যারা অনেকে বই যে বললাম যে কর্মসূত্রে বা পড়াশোনার ক্ষেত্রে যারা বাইরে থাকে তাদের কাছে এই সমস্ত সব কিছু উপকরণ থাকে না, তারাই সর্ষে পাউডার কিনতে পাওয়া যায়, ওটা কিনে নিয়ে এইভাবে বানাতে পারো।
আমার এটা বাটা হয়ে গেছে। এবার সর্ষের বাটাটা দিয়ে দিলাম, তারপরে সামান্য হলুদ, সামান্য নুন, যেহেতু আমি আগে নুন হলুদ দিয়েছি এখন অল্প মাত্রা দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা। আর এখানে দেখো সামান্য তেল দিয়েছি, খুব বেশি তেল দিলাম না, অল্প তেল দিয়ে এবার ভালো করে মাছটাকে মেখে নেব। আমি অনেক দিন পরেই ইলিশ বানাচ্ছি আমার ঘরে, কারণ আমার ঘরে বাচ্চারা খায় না, সেই কারণে ইলিশ আমার ঘরে খুব একটা ঢোকে না। তো এখন পরপর ইলিশের রেসিপি থাকবে। দেখো বেশ ভালো করে মেখে নিলাম। এবার একটা বড় টিফিন কৌটো নিয়েছি, বেশ বড় কিন্তু টিফিন কৌটোটা, কারণ বুঝতে পারছো এখানে সাত পিস মাছ আছে, সেই কারণে বড় টিফিন কৌটো নিয়ে নিয়েছি। এখানে টিফিন কৌটোর ভেতরে মাছগুলো দিয়ে দেব। সুন্দর করে মাছগুলো পেতে দিলাম, বেশ ঠেসে ঠেসে দিতে হচ্ছে। এবার ওপর থেকে আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। এখানে এবার একটু সর্ষের তেলটা দিলাম, খুব যে বেশি দিয়েছি তা না, এরপরে তো তেল ছাড়তে শুরু করবে মাছ থেকে। এবার দেখো প্রেশার কুকারটা, বেশ বড় একটা প্রেশার কুকার, প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে দিলাম। আর এই যে এইটা দিয়ে দিয়েছি, নাহলে ওই যে কী বলতো টিফিন কৌটো দিলে ঠক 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 করবে, এটা করবে না, বা অনেকে এটা না থাকলে একটা স্ট্যান্ড দিয়ে বসালে খুব সুন্দর হবে। এবার চার পাঁচটা সিটি পড়লেই একদম রেডি ইলিশ। দেখো এখন নামিয়ে নিলাম। মাছটা ডিমটা ভালোই সেদ্ধ হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে।
ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।